ভালোবাসা একটা বিশেষ অনুভূতি, খুব সুন্দর একটা অনুভূতি। আমরা প্রত্যেকেই চাই আমাদের জীবনে আমাদের বাবা মা, পরিবার পরিজন অথবা শখের নারী কিংবা পুরুষের সাথে শেষ মুহূর্ত পর্যন্ত জুড়ে থাকতে। কিন্তু নিয়তির নির্মম পরিহাসে সৃষ্টিকর্তা আমাদের জন্য যেটা পরিকল্পনা করে রাখেন সবসময় সেটাই আমাদের সাথে হয়, সেটাই আমাদের নিয়তি। এরকমই একটি নিয়তির কথা আজকে আপনাদের সাথে শেয়ার করব। সদ্য পৃথিবী ত্যাগ করা সাহসী তরুণ সেনা তানজিম সারওয়ার নির্জন, যিনি কিনা দেশের সেবায় নিয়োজিত থাকা অবস্থায় দেশের জন্য নিজের প্রাণটাই উৎসর্গ করেছেন অদম্য সাহসে। এই তেইশ বছর বয়সী সেনা পৃথিবীর মায়া ত্যাগ করেন। বাবা মা ভাই বোনের সাথ মতোই একজন নারী তার জন্য হয়তো চোখের পানি ফেলছে। সেই নারী আর কেউ নন, তার শখের নারী, তার বাগদত্তা। পারিবারিকভাবে তাদের বিয়ের কথাও চলছিল। মেয়েটি ওনার খালাতো বোনও হন। মৃত্যু যখন খুব সন্নিকটে তিনি অনুভব করতে পেরেছিলেন, ঠিক সেই সময় তিনি তার প্রিয় নারীকে একটা মেসেজ করেছিলেন। মেসেজটা ছিল উনি যে জায়গায় অবস্থান করছিলেন মিশনে সন্ত্রাস দমন করার জন্য যেখানে তারা গিয়েছিলেন সেই জায়গার লোকেশান। সেই লোকেশানটা দিয়ে তিনি নিশ্চুপ হয়ে যান, আর কোনো কথা বলার সুযোগ তার হয়নি। হয়তো তার প্রিয় নারী মেসেজটি সিন করা অথবা দেখতে দেখতে ততক্ষণে তিনি হয়তো পৃথিবীর মায়া ত্যাগ করেছিলেন, অথবা মিশনে ব্যস্ত থাকার কারণে আর একটি উত্তরও দিতে পারেননি। অপর প্রান্তে তার শখের নারীটি তখন ভীষণ রকমের ব্যস্ত, খুবই চিন্তিত, বারবার মেসেজের মাধ্যমে জানার চেষ্টা করছিল তার শখের পুরুষটি কোথায়। আজকেই এই একটি পোস্ট দিয়েছিলেন তিনি, তার নাম হচ্ছে প্রযুক্তা প্রেরণা চৌধুরী, তানজিম সারওয়ারের বাগদত্তা। মেসেজটি পড়ে এক অন্য রকমের অনুভূতি হয়েছিল, মনে হচ্ছিল যে পৃথিবীটা এত নিষ্ঠুর কেন। পোস্টটা ছিল এমন: Just how much lucky does anyone need to be someone's seven minute? Indeed I was maybe. He proved that he loved me unconditionally. He proved the song once he dedicated to me. আমার মতো কোথায় পাবে, কে তোমায় অমন করে ভালোবাসবে? Lieutenant Tanzim Sarwar Nirjon, my brightest star, my champ, your sunflower loves you. এখন শুধু একটাই দোয়া, আল্লাহ ওনাকে জান্নাতুল ফেরদাউস নসিব করুক। আর এর বিচার আমরা চাই। আমরা আমাদের দেশ নায়ক হারিয়েছি, এর সঠিক বিচার আমরা চাই।